আজ আমরা বেরিয়ে পড়লাম হাইব্রিড মাগুর কোথায় চাষ হয় আর কিভাবে চাষ হয় তা দেখার জন্য। আমরা প্রথমে চলে এলাম নেপালগঞ্জ। নেপালগঞ্জে একটা অঞ্চল হচ্ছে চক। এই চকেই এই হাইব্রিড মাগুর চাষ হয়। তা দেখার জন্য আমরা চলে এলাম বিকালবেলা। আমরা শুনেছি বিকালবেলায় হাইব্রিড মাগুর তোলা হয়, তারপর বিক্রি হয় এখান থেকে। এসে দেখতে পেলাম যে হাইব্রিড মাগুর যা খায় তা তৈরি হচ্ছে, মানে যে ছাঁট বা ফেলে দেওয়া অংশ মুরগির, এগুলো টুকরো টুকরো করা হয়, তারপর এখান থেকে নিয়ে যাওয়া হয় হাইব্রিড মাগুরদের খাবারের জন্য। এইগুলো খেয়েই হাইব্রিড মাগুর তাড়াতাড়ি বড় হয়, তারপর চলে যায় রাজ্যের বিভিন্ন অঞ্চলে। আমরা তাই এক ব্যক্তির সঙ্গে চললাম, তার পেছনে পেছনে আমরা চললাম কিভাবে হাইব্রিড মাগুরে খেতে দেওয়া হয়। এই হাইব্রিড মাগুরগুলো রাজ্যের বিভিন্ন অঞ্চলে চলে যায়। এই হাইব্রিড মাগুর থেকেই বড় বড় রেস্টুরেন্টে আমরা যে ফিশ ফ্রাই খাই সেগুলো তৈরি হয়। আমরা জেনে অবাক হয়ে গেলাম যে এই মাছ থেকে যে ফিশ ফ্রাই হয়, কিন্তু পরে জানতে পারলাম তা ঠিক, কারণ এই মাছগুলো দাম অনেক কম আর এর মাংস অনেকটা বেশি। এর থেকেই ফিলে তৈরি করে সেই ফিলেগুলো দিয়ে বিভিন্ন রেস্টুরেন্টে বা বিভিন্ন হোটেলে ফিশ ফ্রাই, ফিশ ফিঙ্গার তৈরি হয়। তাই আমাদের দেখার আগ্রহ হলো কীভাবে মাছকে খেতে দেওয়া হয় আর কীভাবে মাছ তোলা হয় তা দেখার জন্য। এই ভিডিওতে তার কিছুটা অংশ আমরা তুলে ধরেছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।
খাবার দিয়েছে ওনারা, আবার দেবে নাকি? ওই দিয়ে দিয়েছে, দে দে দে।
কপাত কপাত হয় তো একদম। এগুলো আরো বড়, এগুলো আরো বড় মাল রে। হ্যাঁ।
কোনটা বড়?
সব বড়।
দেখ দেখ দেখিস, বিপজ্জনক কিন্তু এখানে, খুব খুব বিপজ্জনক।
হ্যাঁ, কথাটা ঠিক বলেছে। না, কথাটা পুরো তো ভালো বলেছে।
প্রথমেই পুকুরে জাল ফেলে মাছ ধরা হয়। মাছ ধরে এখানে নিয়ে আসা হয়। এটাকে বলা হয় হাপা। এইখানেই মাছগুলো ওজন করা হয়। এখান থেকে ওজন করেই তারপর পাঠিয়ে দেওয়া হয় বিভিন্ন অঞ্চলে। এই যে আমরা গিয়ে দেখতে পেলাম মাছগুলো এই হাপা থেকে তোলা হচ্ছে, তারপর মাছগুলো ওজন করে পাঠিয়ে দেওয়া হচ্ছে। পরপর গাড়ি দাঁড়িয়ে রয়েছে এই মাছগুলো বিভিন্ন অঞ্চলে নিয়ে যাওয়ার জন্য। আর এই যে বড় বড় কন্টেনারগুলো দেখা যাচ্ছে, এর মধ্যে জল ভরা থাকে। জল ভরে মাছগুলো পাঠিয়ে দেওয়া হয় যাতে মাছগুলো জ্যান্ত থাকে।
সাইজ দেখ।
ও বুড়ো তুমি তো এগোয় ভিতরে চলো না,
দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে তুলে নি এটা, এই মালগুলো আগে তুলে নি।
এগুলো এগুলো এগুলো
দাঁড়া দাঁড়া, দেখ হাতিস না, এটা ভালো জিনিস দেখি আমরা দেখেছি।
আমাদের কলকাতার লোক খেয়ে ফাটিয়ে দিচ্ছে।
হ্যাঁ
আছে, হ্যাঁ, তুমি নিজেও খাও, তুমি নিজে জানো না। যে বলে আমি খাই না, সেও খায়, সেও জানে না।
না না পাঁচটা নিয়ে এসে হাইব্রীড মাগুর বলে দেখেছো কতগুলো নিয়ে
না না, হোটেলে হোটেলে চালাই।
হ্যাঁ, যে বলে আমি খাই না, সে নিজেও জানে সে খায়। বড় হোটেলে কি
তাহলে ওগুলো দাও, যেগুলো বিক্রয় করছে না ওইগুলোর জন্য তুলে একটা ছোট করে একটা ভিডিও ছেড়ে দিবে যে এগুলো মাছের খাদ্য।
দেবো তো।
আমরা আগে দেখেছি যে বড় মাছগুলো তুলে বিক্রি করা হয়, তেমন ছোট ছোট মাছগুলোকেও নিয়ে আসা হয়। এই যেমন দেখতে পাচ্ছি এই ছোট ছোট মাছগুলোকে নিয়ে আসা হয়েছে। এবার এই বড় বড় পুকুরে এই মাছগুলো ছাড়া হবে, তাই ওজন করা হচ্ছে। ওজন করে বড় বড় ড্রামে করে মাছগুলো নিয়ে যাচ্ছে জেলেরা বিভিন্ন পুকুরে ছাড়ার জন্য। এগুলো অবশ্য ছোট ছোট এখন, এগুলো আবার খাবার টাবার দিয়ে বড় করে ওজন করে আবার বিক্রি হবে। আমরা তাই গিয়ে দেখতে পেলাম এই ছোটো মাছগুলোকে ছাড়া হচ্ছে পুকুরে।
এগুলো চারা।
বড় হচ্ছে না, নেট নেট দিয়েছে, নেট।
যেসব পুকুরে এই মাছ চাষ হয় তার উপরে নেট দেয়া থাকে, কারণ কোনো পাখি এসে যাতে মাছগুলো খেয়ে না নেয়। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই একটা কমেন্ট করবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আরও নতুন নতুন ভিডিও দেখতে পাবেন। এতক্ষণ ধরে এই ভিডিওটা দেখার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।